নমস্কার বন্ধুরা, Green Worldtarget আজ মূলো বীজ পরের বছরের জন্য কিভাবে কালেকশন করব, বা পরের বছর নয়, এগুলো হয়ে যাবার পরেই আরেকবার লাগাবো। যেহেতু মূলো শাকটা আমার মোটামুটি সারা বছরই থাকে, তবে আমি অন্য সময় এই শীতটা চলে যাবার পরে বা শীত বসন্ত চলে যাবার পর আমি গ্রীষ্মের দিকেও কিন্তু মূলো শাক পাই এবং তখন কিন্তু সেই মূলো শাকটা কোনখানে নিয়ে আসি আমার আগের ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন। দেখুন এই জায়গাটাতে আমি নিয়ে আসি, যেখানে ধনেটা আছে এখন এখানটাতে নিয়ে চলে আসি। এখানে রোদটা একটু কম পায়, তো এখানটাতে আমি আনি। আর এই মূলো শাকটা, এই কচি কচি মূলো শাক, তবে বলে যে এই সময়তে নাকি এই আমরা আমাদের যারা হিন্দু শাস্ত্রে আছে যে এই সময়টাতে মূলো খেতে নেই, তবে মূলো শাক বাড়ির যদি কচি কচি মূলো শাক হয় তখন কি করব বলুন, একটু তো না খেলেই নয়, আর অর্গানিকভাবে তৈরি। তো অনেকেই মানেন যে মূলোটা খায় না বাজার থেকে কিনে, কিন্তু মূলোর শাকটা এটাতে ওটাতে কিন্তু একটু মিশিয়ে দিই। আর আর যেটা আমি বলছি যে মূলো বীজটা, মূলো বীজ আমি এরকম দুটো চারটে করেই নিই। দেখুন এই যে এটার থেকে বীজ হবে এবং এটার থেকেও বীজ হবে, এই যে। তো এই মূলো শাকটা এভাবে আমি কালেকশন করে রাখি প্রতি বছর, তো আপনারাও এভাবে করতে পারেন, তাহলে কি আর নার্সারি থেকে বীজ আনতে হবে না। আর মূলো যেমনই হোক কিন্তু মূলো শাকটা আমি বারো মাসই পাই। শুধু মূলো কেন, ধনে পালং এগুলোও আমি, ধনেটা কিছু দিনের জন্য অফ থাকে, পালংটাও পাই মোটামুটি একটু, তবে মোটামুটি ধনেটাও করা যায়, করা যায় না যে তা নয়। আর কালেকশান কিন্তু সেইভাবেই হয়। আর অনেকে আবার নার্সারি থেকে বীজ কিনেও আনেন। শীতের সময়তে আমি কিছুটা বীজ কিনে নিয়ে আসি, যেটা সিজনাল সেটা একটু কিনে নিয়ে আসি। আর এছাড়া কিছুটা বীজ পড়েও হয়, যেমন দেখাচ্ছি এই যে এখানে ধনেটা হয়েছে, এটা বীজ পড়ে হয়েছে, এখানটাতে আমি লাগাইনি। এখানে যা যা হয়ে গেছে না সেগুলো সব বীজ পড়ে হয়েছে। তার মধ্যে কোথাও মেথি পাতা, মানে যে সময়ের যে জিনিসগুলো না সেগুলো এই সময় বেরিয়েই যায় ভেতরে ভেতরে থাকলে। যে দেখুন এখানে পালংও বেরিয়েছে, আবার এখানে নোটেও বেরিয়েছে, আবার এখানে বেথোও আছে। তো এইভাবে তো কেউ লাগায় না। আর এখানে আমি বাজার থেকে ওই ধনে বীজ, মানে মশলা যেটা ধনে, গোটা ধনে কিনে নিয়ে এসেছিলাম, তার থেকে লাগিয়েছিলাম। এটা আপনারা ভিডিও দেখেছেন, জানেন, এক টাকার মতো বীজ ছিল। তো সেটা আবার এই যে বীজ হচ্ছে এগুলো পড়েও আবার ঠিক সময়ে সময়ে একটু আবহাওয়া সুবিধে মতো পেলে তারা নিজেরাই বেরিয়ে যায়। তো এইভাবেও বারো মাসই পাওয়া যায়। এই যে তো বীজ হচ্ছে, আমি এরকম কয়েকটা রেখেই দিই, এগুলো তুলে দিই না।
আর এখান থেকে অনেকটাই আমি তুলে রেখেছি। এবং ধনে পাতা বাটা যেহেতু অর্গানিকভাবে করি, এবং ধনে পাতা বাটাটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে, একটু পাতিলেবু মিশিয়ে নিয়ে প্রথম পাতে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা যারা খাননি এইভাবে করে খেয়ে একবার দেখুন। অবশ্য পাতা, বাইরের পাতাতে কী হয়, কেমিক্যাল থাকে তো বাইরের বাজারের, তাতেও অনেকে ভালো করে ধুয়ে একটু হালকা গরম জলে ধুয়ে অনেকে খান। তো আমি যেটা করি, এই বাড়িতে যেটা অর্গানিকভাবে করি, আমি হালকা ধুয়ে একটু মিক্সিতে বেটে ধনে ইয়ে করি, একটু সামান্য সামান্য আদা একটু দিই, একটু খাবার সময়তে একটু পাতিলেবু মিশিয়ে খাই। পাতিলেবুটাও কিন্তু বাড়িরই, আর এটাতে কিন্তু কোনো ক্ষতি নেই, যেহেতু অর্গানিক জৈবভাবে তৈরি। তো আপনারা বাড়িতে করুন এইভাবে। আর যেটা দেখাবো, এই যে উচ্ছে গাছটি, উচ্ছে গাছটি এটিও নিজের থেকেই হয়েছে। এখানে কটা উচ্ছে হয়েছে আমি দেখাবো, আজকে তুলছি না। এই একটা, আবার এই একটা, এই একটা, অনেকগুলোই হয়েছে ভেতরে ভেতরে। আবার এমনিতে ছোট ছোট জালি তো অনেক এসছে। তবে কি হয়, এই যে পাতা, পাকা পাতাগুলো না, এগুলো একটু তুলে তুলে ফেলে দিতে হয়। আমি ভিডিওটি করার পর অবশ্যই সেটি করব, কারণ এক হাতে ভিডিও করাকালীন এটা দেখানো সম্ভব হয় না। আর প্রচুর জালি আসছে বলতে দেখাচ্ছি, এই যে দেখুন না, এই যে দেখুন না, মাটিতে একদম লুটিয়ে পড়ছে। তো এইটাও সেই সবজির খোসা ফেলে দিয়েছিলাম, সেখান থেকেই কোনো রকমে উচ্ছের বীজ এসছে। এই যে দেখুন তলায় একটা বড় আছে, এই যে। তো এইভাবে অনেকগুলোই হয়েছে ভেতরে ভেতরে। তো আজ যেটি করব, এই পাতা যেগুলো পেকে গেছে সেগুলি ফেলে দিতেই হবে, তাহলে গাছটি আরও পুষ্ট হবে। না হলে কি হয়, এগুলো তো কোনো কাজ দেবে না, কিন্তু গাছের পুষ্টিটা নিয়ে নেবে। আবার অপরদিকে আমার এগুলো কোনো মাটির তলায় চলে যাবে, মাটির তলায় গিয়ে আবার সেটাও সার মাটি একটা তৈরি হয়ে যাবে। এটা অনেকটাই পরিষ্কার করতে হবে, অনেকগুলোই পাতা আছে পাকা পাকা। এই এগুলো কী হয়, গাছটাও পরিষ্কার বেশ সুন্দর দেখতে লাগে। যেই পাতাগুলো পেকে যায় সেগুলো তো আর কোনো কাজে লাগে না, তাই না? তো সেগুলোকে পরিষ্কার করতেই হয়। এই যে এগুলো, এগুলোর উপরে এগুলো বা মাটিতে বা একটা কোনো প্লাস্টিকের মধ্যে করে রাখলে এগুলোও কিন্তু আবার সার তৈরি হয়ে যাবে। তো এইভাবেই আমার ছাদে পুরো ছাদটাই এভাবেই আমার করা আছে, কেননা মাটি বিশেষ নেই, হালকা কোকোপিটও আছে, একটু বালিও আছে, আর এইসবগুলোই বেশি থাকে।
এটা আলু গাছটা, আর এই যে বেথো শাকের বীজ, এই বীজগুলো যেখানে ফেলে দেবেন সেখানেই হবে, আর প্রচুর বেরিয়ে যায় এগুলো। তো এই মূলো শাকটা কী হবে, এই গোড়ার গোড়ার পাতাগুলো তুলে নেবেন, তুলে নিয়ে যে ডোগাগুলো থেকে যাবে একটা সময়তে দেখবেন যে যাদের হচ্ছে না, একটা সময়তে দেখবেন এই ডোগা থেকে এরকম বীজ হয়ে যাচ্ছে। তো এরকম বীজ হয়ে যাচ্ছে, সেই বীজগুলো পেকে গেলে কিন্তু কালেকশান করে রাখবেন পরের বছরের জন্য, তাহলে আর পরের বছর আপনাকে মূলো বীজ কিনতে হবে না। এখানেও দেখুন এই ইয়ের কাছে ড্রাগন গাছের গোড়াতে যেহেতু এই যে সবজির খোসা টোসা দেখুন কি নেই এখানে, গাঁদা ফুলের ইয়ে সব দিয়ে দিয়েছিলাম, এখানে সবজির খোসা আছে তলায়, মেনলি সবজির খোসা দিয়েই আছে এটা। এখানে মাটি তো একদম নেই দেখতে পাচ্ছেন, তো সেখানে কিন্তু এগুলো বেরিয়ে গেছে সবজির খোসা পাতা পচা। সেখানে দেখুন কী না বেরিয়েছে, পালং পাতা, এখানে আলু শাক, এখানে আলু শাক, তো ধনে, হ্যাঁ দেখেছেন তো। তো এটা সময়ের সময় সব ঠিকঠাক বেরিয়ে যায় নিজে থেকে। আর ওই যে দেখুন মাটি এদিক ওদিক চালানো হয়, তো এখানকার মাটি ওখান, ওখানকার মাটি ওখানে দেওয়া হয়। ওই যে দেখুন ওখানে থানকুনি পাতা বেরিয়ে গেছে, থানকুনি পাতা কিন্তু ওখানে লাগাইনি আমি আলাদা করে। তো এবারে ছাদে বাগান করতে করতে আপনাদের দেখবেন অনেক সময় এদিককার জিনিস ওদিকে বেরোচ্ছে, ওদিককার জিনিস ওদিকে বেরোচ্ছে। তো আপনারা সেটা কি করবেন, সময়ে সময়ে যেখানে যতটুকু জায়গা পাবেন একটা জায়গায় করলে সুবিধা হবে ঠিকই, তো সেই সুবিধে মতোই আপনারা করবেন। আর এটা কি হয়, একটা দুটো হয়েছে আমি আর তুলিনি, এটা এখান থেকেই তুলে নেব, তুলে আর অন্য জায়গায় করিনি। তবে এক একটা জায়গাতে এক একটা থাকলে বিশেষ সুবিধা হয়, জল দিতে, পরিচর্যা করতে সেগুলো আমাদের সুবিধা হয়। তারপর যেগুলো আমরা নিম অয়েল যেটা বাড়িতে তৈরি করি, নিম অয়েল বলতে আমার নিম অয়েল নয়, নিম জল, নিম পাতাটা ফুটিয়ে জলটা ছেঁকে নিই, সেই জলটা। আমার ছাদের গাছগুলি কিন্তু কোনো পোকামাকড় বিশেষ থাকে না, যেহেতু মাটিটা অর্গানিকভাবে তৈরি তার জন্য পোকামাকড় থাকে না। আর ফুলও থাকে, বেশ ভালোভাবেই ফুল থাকে এবং ফল সবজি সবই থাকে। দেখুন এখানে সবেদা দেখুন একদিকে ধরা আছে, আবার একদিকে ছোট ছোট কুড়িও আসছে। তো এগুলো বারো মাসে, আবার এখানে একটু বড় হয়েছে এটা। তো এখানে দেখুন গাঁদা গাছগুলো, এই গাঁদা গাছগুলো পুজোর ফুল হিসাবে খুবই ভালো, কারণ প্রচুর হয় এগুলো, আর বছরের পর বছর হয়ে যাবে যদি একটা শুকনো ফুল আপনি রেখে দেন। আবার এটাও কিন্তু বছরের পর বছর হয়ে যাবে, গ্ল্যাডিওলাস। দেখুন না এগুলো সব চারা নিজের থেকেই বেরিয়ে যায়, এত চারা বেরোয় না, আমি অনেককে দিই, সেইভাবে জায়গা নেই, নাহলে পুরো টানা বাগানে করলে খুব ভালো লাগবে দেখতে। তো আজকে এই পর্যন্তই রইল ভিডিওটি। বিশেষত মূলো শাক পরের বছর কিভাবে কালেকশন করবেন, কিভাবে পরের বছর লাগাবেন, তার জন্যই আমি ভিডিওটি করেছিলাম, আর বাকি গাছগুলি দেখালাম। আজ রাখি, কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, গাছ করুন, খুব ভালো থাকুন।